গুগলের একটি বিষয় কি আপনি খেয়াল করেছেন? যদি গুগল অথবা গুগল ক্রোম ব্যবহার করে আপনি কোনো ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরপরই কিন্তু একটি মেসেজ দেখায়, do you want to save password? আপনাকে পাসওয়ার্ড সেভ করার একটি অফার করে গুগল। আপনি যদি অটোমেটিক্যালি সেভ পাসওয়ার্ড এই অপশনটি এনেবল করে দেন বা ইয়েস ক্লিক করে দেন, তাহলে গুগল সেই ওয়েবসাইটে আপনি যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটি সেভ করে নেয়। ফলে পরবর্তীতে যখন আবারও লগ ইন করতে যান তখন কিন্তু আর পাসওয়ার্ডটি দেওয়ার প্রয়োজন হয় না, অটোমেটিকলি সেই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। এতে কি অসুবিধা হয়? যদি আপনার সেই গুগল ক্রোম ব্যবহার করে অন্য কেউ সেই ওয়েবসাইটে যায়, সেই ক্ষেত্রে সরাসরি লগ ইন হয়ে যাবে। সরাসরি লগ ইন হয়ে গেলে কিন্তু আপনার সকল তথ্য তিনি দেখতে পাবেন। গুগল যেন আপনাকে এই ধরনের অফার করতে না পারে যে আপনি পাসওয়ার্ড সেভ করবেন কিনা, সেটির কিন্তু একটি সেটিংস আছে। গুগল থেকে কোন সেটিংসটি বন্ধ করে দিলে এই ধরনের অফার আর গুগল করবে না, চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যেন যে কোনো সময় ভিডিওটি দেখে এই কাজটি আবার করে নিতে পারেন। এরকম নতুন এবং গুরুত্বপূর্ণ টেক ভিডিও দেখার জন্য আমার পেজের সাথে থাকুন।
প্রথমেই আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিন। উপরে ডান দিকে দেখুন তিনটি ডট আছে, এই তিনটি ডট লাইনের উপরে ক্লিক করে দিন। নিচেই দেখতে পাবেন সেটিংস অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করে দিন। নিচেই দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করে দিন। নিচের সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিন। উপরেই দেখুন অফার টু সেভ পাসওয়ার্ডস নামে একটি অপশন আছে, যেটি অন করা আছে, এই অপশনটি অফ করে দিন। এখন কিন্তু গুগল আপনাকে আর পাসওয়ার্ড সেভ করার জন্য অফার করবে না। নতুন কোনো ওয়েবসাইটে যখন অ্যাকাউন্ট খুলবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সময় আপনাকে আর সেই মেসেজটি দেখাবে না যে do you want to save passwords.